নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার আশীর্বাদে আমিও ভালো আছি, আগের থেকে অনেক ভালো আছি। আমার ভাইয়ের বিয়ে গিয়েছে, আমার যারা পরিচিত আত্মীয় স্বজন আপনারা সবাই জানেন। ওই বিয়েতেই আসলে গলা একদম ভেঙে গিয়েছিল, জ্বর ঠান্ডা এইসবের কারণেই মানে কথাই বলতে পারছিলাম না। ভিডিওগুলো আগেই করা ছিল, বিয়ের আগেই, কিন্তু আমি ভয়েস দিতে পারছিলাম না। <clears throat> এখনও আপনারা দেখছেন আমার গলায় একটু প্রবলেম আছে, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। আসলে ভিডিওটা আর লেট করা যাচ্ছে না। এটা হচ্ছে আমার বড় জেঠা আর বড় জেঠিমণি, ওই জেঠিমণিদের জেঠাদের ঘর হয়েছে নতুন। আমার ভাইরা অনেক কষ্ট করে এই ঘরটা করেছে। আমার ভাইদের জন্য আপনারা সবাই অনেক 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 আশীর্বাদ করবেন। আমার ভাইরা, চার ভাই চার বৌদি আর ছেলে মেয়ে সবাই নিয়ে যাতে অনেক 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 ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। আর এই যে সকালবেলা উঠে আমরা সকালবেলা স্নান টান করে সবাই পুজোর মানে রেডি করছিলাম। ভাইদের ঘর সঞ্চার ছিল ওই দিন, যেহেতু ঘর সঞ্চারেরও নিমন্ত্রণ আমাকে করেছে, আমি সিলেট থেকে আগেই চলে এসেছিলাম ভাইদের ঘর সঞ্চার উপলক্ষে। এটা হচ্ছে আমার কাকু। আর ওই যে মঙ্গল ঘট আর কলা গাছ বসানো হয়েছে ঘরের চারপাশে। এত বেশি কুয়াশা, আপনারা দেখুন কি পরিমাণ ঠান্ডা, কিচ্ছু দেখা যায় না কুয়াশায়। কুয়াশায় অবস্থা একদম খারাপ হয়ে গেছে, সবার ঠান্ডা লেগেছে বাসার। আর বৌদি সকালবেলা ঘুম থেকে উঠেই ভোরবেলা 4টা বাজে উঠেছে, উঠেই রান্না শুরু করে দিয়েছে। ফুলকপি ভেজেছে, আলু ভেজেছে, তারপর বিভিন্ন কাটা কুটাগুলো হচ্ছিলো। আমি ভিডিওগুলো ছোটো ছোটো ক্লিপ করে রেখেছি, কিন্তু আসলে এডিট করার পরে আমি ভয়েসটা দিতে পারছিলাম না, তাই আপলোড করিনি। আপনারা কেউ কিছু মনে করবেন না, আমার গলায় এখনও অনেক প্রবলেম আছে। এখানে বৌদি কাটছিল আদা। এই বৌদি আমাদের বাসায় মানে নিমন্ত্রিত, উনি এসেছে। আর এটা হচ্ছে আমাদের বাসার একটা গুল্লু সোনা, এটা 9টা হয়েছিল, এখন 3টা আছে। এটা হচ্ছে ইন্দ্রদা, আমার এক দাদা। আর এই যে ঘর সঞ্চার শুরু হয়ে গেছে, উনি কন্ট্রাক্টর ছিল। এটা একটা প্রসেস যে ওনার কাছ থেকে অনুমতি নিতে হয়। এটা আমার বড় ভাই বড়দা, এই বড়দা অনুমতি নিচ্ছিল। আর যেহেতু ওরা সত্যনারায়ণের ইয়ে, এই কারণে ওইখানে আগে প্রদীপ, ধূপ প্রদীপ ওইগুলো জ্বালাতে হয়েছে। আর ঘরের মধ্যে স্বস্তি চিহ্ন আঁকছিল। তো এই তো আপনারা দেখতে থাকুন ভিডিওগুলো, দেখে বলবেন কেমন হয়েছে ভিডিওটা। আর আপনারা সবাই, আবার নতুন করে বলছি, সবাই আমার ভাইদের জন্য সবাই আশীর্বাদ করবেন, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর এভাবেই আমরা মিলেমিশে সবাই একসাথে থাকতে পারি। এটা আমার বড় বৌদি। এই তো দেখতে থাকুন আপনারা।
সবাই গাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
নম তৎসৎ। নম তৎসৎ। নম। নম। অপবিত্র। অপবিত্র। পবিত্র বা। পবিত্র বা। সর্বাবস্থাং। সর্বাবস্থাং। গতোপি বা। গতোপি বা। যঃ স্মরেৎ। যঃ স্মরেৎ। পুণ্ডরীকাক্ষং। পুণ্ডরীকাক্ষং। সবাহ্য। সবাহ্য। অভ্যন্তরে শুচি। অভ্যন্তরে শুচি। নম শুচি। নম শুচি। নম শুচি। ধরস্তু। ধরস্তু। বিজ্ঞেয়। বিজ্ঞেয়। বাস্তুদেব। বাস্তুদেব। নমস্তুতে। নমস্তুতে। নম। নম। একদন্তং। একদন্তং। মহাকায়ং। মহাকায়ং। লম্বোদর। লম্বোদর। গজানন। গজানন। বিঘ্ননাশং। বিঘ্ননাশং। পরং দেব। পরং দেব। হেরম্ব। হেরম্ব। প্রণমাম্যহং। প্রণমাম্যহং। সর্ববিঘ্ন।
ব্রহ্মানঞ্চ বৃহস্পতি ওম সোমং রাজনম বরুণমগ্নি কন্যা নমামহে আদিত্যং বিষ্ণুসূর্য ব্রহ্মানঞ্চ বৃহস্পতি ওম স্বস্তি নৈন্দ্র বিশ্বশ্রবা স্বস্তি পূষা বিশ্ববেদা স্বস্তি নক্ষত্র অরিষ্টনেমি স্বস্তি। জোকার জোকার।
এই সময় আসলে দুপুরবেলা আমরা সবাই অনেক আনন্দ করে মানে অনুষ্ঠানটা শেষ করেছি। রাতে আবার সত্যনারায়ণের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সন্ধ্যার পরে আসলে খবর আসে আমার মেজো জেঠু চাঁদপুর থেকে বাড়িতে আসার পথে অ্যাক্সিডেন্ট করেছে। তো আমাদের মন মানসিকতা আসলে এত খারাপ হয়ে গেছিলো তখন, আমরা এত টেনশনে ছিলাম যে পরে আর রাতের ভিডিও আমি একটু ছোট একটা ক্লিপ করেছিলাম 2-1 সেকেন্ডের, কিন্তু তারপরে আমি আর ভিডিও করতে পারিনি। তো এই পর্যায়ে আপনাদের বলছি যে আমার মেজো জেঠু অ্যাক্সিডেন্ট করেছে। উনি আসলে এত অনেক বেশি কোনো ক্ষতি হয়নি, যেহেতু আমি কয়েকদিন পরে ভিডিওটা এডিট করছি, তো বেশি কোনো ক্ষতি না হলেও আমার মেজো জেঠু এখনও অসুস্থ, উনি বাসায়ই আছে। আপনারা সবাই আমার মেজো জেঠুর জন্য আশীর্বাদ করবেন যাতে জেঠু অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার মনে হয় আমার দেখা বেস্ট কোনো মানে পুরুষ মানুষ যদি থেকে থাকে আমার মেজো জেঠু, উনি অনেক অনেক গুণের একটা মানুষ। আপনারা সবাই প্লিজ অনেক আশীর্বাদ করবেন আমার মেজো জেঠু যাতে অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সামনে আমার বোনের বিয়ে, যাতে মেজো জেঠুর সাথে আমরা অনেক আনন্দ করতে পারি। ঈশ্বর যাতে ওনাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আপনি আশীর্বাদ করবেন প্লিজ।
শুভং রাজনম বরুণমগ্নিমন্নারমহে আদিত্যং বিষ্ণুঞ্চ ব্রহ্মণঞ্চ বৃহস্পতি।
কহিয়তি যো মে প্রতিমলোকে সমে ভর্তা ভবিষ্যতি তদাগচ্ছতু শম্ভুত্র নিশুম্ভ বা মহাসুর মাং জিত্বা কিং ত্রিনেত্র।
একটা ভালো পরিবারে জন্মগ্রহণ করা আসলে ভাগ্যের বিষয়। আমি এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছি যেখানে সবাই অনেক মিলেমিশে থাকে। আমাদের পরিবারে আসলে ছোটোখাটো একটা অনুষ্ঠানও বিয়ের অনুষ্ঠানের মতন হয়। আমি ব্লেসড, আসলে আমি এত ভালো একটা পরিবারে জন্মগ্রহণ করেছি। আমি বড় ঠাকুরবাড়ির মেয়ে, এটা বলতে গেলেও আমার মনে হয় যে প্রাউড ফিল হয়। তো আসলে আমার মনে হয় পৃথিবীর সব মানুষের জন্যই একটা পরিবার অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর যখন সেটা অনেক ভালো একটা পরিবার হয় তখন আসলেই আমরা মানে ভাগ্যবান, এটা বলতেই হয়। তো এ পর্যন্ত যারা দেখেছেন আপনারা সবাই, আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে আপনাদের পরিবার, ফ্রেন্ডস সবার সাথে শেয়ার করবেন আমার চ্যানেলটাকে, যাতে আমার চ্যানেলটা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়। আমি এই ভিডিও আসলে কন্টিনিউ করতে পারি না, কারণ যেহেতু আমার পরিবারে এখন খুব কাছাকাছি আসলে অনুষ্ঠানে যাচ্ছে, প্রোগ্রাম যাচ্ছে, তো আমি একটু দৌড়াদৌড়ি করছি সিলেট আর চাঁদপুরে। তো আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন, একটু দেরিতে আসলেও দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি চাইবো যে আপনারা সাপোর্ট করলে আমার অনেক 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 ভালো লাগবে। আমার আরেকটা চ্যানেল আছে স্নেহার রান্নাঘর, ওই পেজটাও দেখবেন আপনারা, যে ওখানে রান্নার চ্যানেল, ওইটা আমি রান্না করে মানে শেয়ার করি, তো আপনারা ওইটাকেও সাপোর্ট করবেন। আজকের মতো টাটা।
তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব। তমেব সর্বং মম দেব দেব, তমেব সর্বং মম দেব দেব, তমেব সর্বং মম দেব দেব। সংসার
সংসার।